তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলো, আজ আমি আবার তোমাদের কাছে চলে এসেছি একদম সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। তাই তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে ফলো করো। তা আজকে আমি তোমাদের দেখাতে চলেছি চিকেন পোস্ত। তা চলো আমি কি করে কি করি না করি সেটা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আমি এই পেঁয়াজ রসুন সব কেটে নিই, আদা সব কেটে নিই, আলু পড়বে না এতে। চলো আমি কেটে দেখাচ্ছি। কাটছি আমি পেঁয়াজ রসুন। আমার সঙ্গে থাকো একটু, আর কিছু চাই না তোমাদের কাছে। কি করছো বন্ধুরা, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তবেই না বুঝবো তোমরা আমার নিজের। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। তো এই দেখো, আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, এক টুকরো আদা কেটে নিয়েছি, আর রসুন ছাড়িয়ে নিয়েছি কিছুটা। এবার আমি এগুলোকে কি করি দেখো। এবার কড়া গরম হয়ে গেছে, কড়াতে দেবো পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেল দিলাম। আমার তেল গরম হয়ে গেছে, আমি এখানে কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজগুলো। এটাকে আমি একটু ভালো করে নেড়ে নেব, কিছু সময় একটু ভেজে নেবো আমি এই পেঁয়াজটাকে। আমি পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো এই ধুয়ে রাখা চিকেনটা, এই যে আমার চিকেনটা
পুরো 1 কিলো চিকেন।
এবার আমি এই চিকেনটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এটাকে এর মধ্যে দিয়ে দেবো।
পিসগুলো দেখেছো কত বড় বড়?
এতে আমি কোনো আলু ব্যবহার করবো না। কিছুক্ষণ আমি এটা একটু ফ্রাই করব। আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো কিংবা শুকনো লঙ্কা কিংবা জিরের গুঁড়ো এইসব কোনো কিছুই দেবো না। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো অন্য রান্নার তুলনায় সামান্য একটু হলুদ। হলুদের মাত্রাটা আমার খুবই কম থাকবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু চিনি। যদি কেউ পছন্দ না করো নাও দিতে পারো, আমি একটু দিই তাই স্বাদ মতন একটু চিনি দিয়ে দেবো।
দেখেছো আমার মাংসটার থেকে তেল ছেড়ে যাচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন, সামান্য কিছুটা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আদা। এবার আমি আরও কিছুক্ষণ এটাকে কষে নেব। আমার হলুদের মাত্রাটা বন্ধুরা খুবই কম, না দিলেও হয়, তবে আমি একটু কালার আনতে একটুখানি দিলাম। মাংসটা কি সুন্দর কষা হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি 3 চামচ দই, 3 চামচ দই দিয়ে দিলাম। এবার আমি আবার কিছুক্ষণ এটাকে দই দিয়ে কষে নেবো। তো দেখো এবার আমার দই দিয়ে কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, সেটাকে দিয়ে দিচ্ছি। এবার আবার আমি খানিকটা কষে নেব। দেখো মাংসের কালার দেখেছো? এবার আমি আবার খানিকটা কষে নেব। তো বন্ধুরা দেখো আমার চিকেন পোস্ত রেডি। আর এটা এত সুন্দর টেস্ট হয়, তোমরা অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে ট্রাই করবে।
ফ্যামিলির সাথে
যে কোনো কিছুর সঙ্গে তোমাদের খেতে খুব ভালো লাগবে, রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতেই ভালো লাগবে। তা চলো এবার আমি নামিয়ে নিয়ে, দেখো আমি কিন্তু কোনো ঝোল রাখিনি, কোনো আলু টালু কিচ্ছু নেই এর মধ্যে।
অ্যারোমাটা খুব সুন্দর বেরোচ্ছে।
দেখো সুন্দর হয়েছে কালার, অপূর্ব স্বাদ হয়। খেয়ে দেখো একদিন বাড়িতে ট্রাই করো,
আর পিসগুলো আমরা বড় বড় রেখেছি ইচ্ছা করেই। গ্রেভিটা যা হয়েছে না, গ্রেভি
অপূর্ব গ্রেভি হয়েছে।
পরিবারের সাথে অবশ্যই ট্রাই করো।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার চিকেন পোস্ত। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করবে। তো চলো আজকের ভিডিও এইটুকুনি, দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে।